আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান। আমি আব্দুল গাফফার, সৌদি প্রবাসী। আজকে যে কাজটা করতেছি ফ্ল্যাগম্যানের কাজ, বুঝছেন? যে আমার পাশে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে টেলিহ্যান্ডার, আমরা সচরাচর ডাকি ফোরক্লিফ। তো এই ফোরক্লিফে একটা ফ্ল্যাগম্যানের কি কাজ, কেন ফ্ল্যাগম্যান দেয় এই বিদেশে কাজ করলে, আমাদের প্রত্যেকের জানা দরকার। আমরা কিন্তু অনেকেই জানি না কি ড্রাইভার তো আছেই, গাড়ি চালাই, হ্যাঁ, তাহলে ফ্ল্যাগম্যানেরই কেন দরকার, তাই না? তো বিদেশে কাজের চাইতে সেফটি ফার্স্ট। বিদেশে যদি কাজ করি তাহলে সেফটি ফার্স্ট, বুঝছেন? সর্বপ্রথম সেফ, যদি আপনি বাঁচেন তাহলেই তো কাজ, তাই না? সেই কারণে গাড়ির ড্রাইভারের পাশাপাশি, হ্যাঁ, গাড়ির ড্রাইভারের পাশাপাশি ফ্ল্যাগম্যান দেয়, যাতে যেটা ড্রাইভার যেটা আছে, অপারেটর বলা হয় এটা বিদেশে অপারেটর, ঠিক আছে, গাড়িটাকে অপারেটিং করবে, অপারেটিং সিস্টেম যেভাবে গাড়িটা আর কি নিয়ন্ত্রণ করবে। ওর এক্সট্রা, ওর তো দুইটা চোখ আছে আল্লাহর রহমতে, এক্সট্রা চোখ হিসাবে আমরা কাজ করব, যেটা ফ্ল্যাগম্যান। তো ফ্ল্যাগম্যানের এক্সট্রা চোখ, সেটা মানে অনেক সময় দেখা যাচ্ছে কাজের ক্ষেত্রে ড্রাইভার কিন্তু মানে সব দিকে খেয়াল রাখতে পারে না, সামানটা কোথায় রাখবো, হ্যাঁ, যদি উল্টা পড়ে যায়, ঠিক আছে, এক জায়গা থেকে এক জায়গায় সামান নেওয়া, হ্যাঁ, মানে যেহেতু ফোরক্লিফের সামনে সামান থাকে, সামনেটা ঠিকভাবে ভালোভাবে দেখতে পাই না, পিছনটা ভালোভাবে অনেক সময় দেখতে পাই না, সে কারণেই এই যে ফ্ল্যাগম্যান, যাতে অ্যাক্সিডেন্ট না হয়। হ্যাঁ, তো সবচেয়ে ব্যাপার হলো কি যে ফ্ল্যাগম্যানের কাজ করতে গেলে অবশ্যই ট্রেনিং দিয়ে তারপরে, আমি কিন্তু ট্রেনিং দিয়ে এসেছি, ঠিক আছে, কোম্পানির ভিতরেই কিন্তু ট্রেনিং নেই, কি যে ফ্ল্যাগম্যানের কাজ করতে গেলে অবশ্যই ট্রেনিং ফার্স্ট নিতে হবে। ট্রেনিং নেওয়ার এই যে একটা কার্ড আছে, আমাকে কার্ড দিচ্ছে, আমি ট্রেনিংয়ে ফার্স্ট হয়েছি, ঠিক আছে। তো সর্বপ্রথম ট্রেনিং দিছি, তারপরে হচ্ছে আপনার ইন্টারভিউ নিবে, ইন্টারভিউতে যদি টিকি তাহলে এরকম একটা কার্ড দিবে, মানে লাইসেন্স, এটা আমার, এটা মানে ফ্ল্যাগম্যানের লাইসেন্স। তো সর্বপ্রথম আমাদের কি জানতে হবে কি জানেন, এই গাড়িতে মানে এই টেলি হান্ড্রেডটায় কিংবা এই ফোর ক্লিপে কতটুকু ওয়েট নিতে পারবে, মানে কত টনের এটা, হ্যাঁ, অনেকগুলো আছে, 3 টনের আছে, হ্যাঁ, এটা 3 টন, হ্যাঁ, 16 টনের আছে, 10 টনের আছে, 25 টনের আছে। ওকে, তো যাই হোক আমি 3 টনেরটাই করছি। আর যতগুলো ম্যাটেরিয়াল, ভারী ভারী ম্যাটেরিয়াল বক্স আছে, এগুলা তো কিন্তু সামানের ওজন দেওয়া আছে, কতটুকু ওজনের সামান কতটুকু নিতে পারবে, ঠিক আছে। বারবার তো ড্রাইভার আইসে কিন্তু সামানটা চেক করবে না কতটুকু ওয়েট আছে সামানের, ঠিক আছে। সেই কারণে একটা ফ্ল্যাগম্যান দরকার। তো আমরা যেহেতু ট্রেনিং, আমাদের সর্বপ্রথম ট্রেনিং কীভাবে, সর্বপ্রথম স্যাম্পল ট্রেনিং দিবে সাইডে সেফটিতে, এরপর ফাইনাল ইন্টারভিউ নিবে কি যে তুমি আসলে লিগ্যালভাবে পারছো কি না, ঠিক আছে। এরপরে তো যদি ট্রেনিংটা আমরা কীভাবে আমাদেরকে সর্বপ্রথম দেওয়া হয়, ঠিক আছে, এই যে এই ফ্ল্যাগ আমরা গাড়িটাকে কীভাবে নিয়ন্ত্রণ করব, এর আগে একটা ছোট ভিডিওতে আমি দেখাচ্ছিলাম, ঠিক আছে, ছোট ভিডিওতে একটা দেখাচ্ছিলাম যদি আমরা কি যে লেগ সাইডে যাই তাহলে এই যে মানে লেগ হাত মানে এদিকে কি যে আমরা এদিকে যাব, হ্যাঁ, কিংবা ডানে যাব, পিছে যাব, মানে এটা যে আমার যে গ্রিন লাইন, এটা ফ্ল্যাগ, এটা একটা পতাকা, সহজ কথা, কিন্তু এটাকে আমরা ফ্ল্যাগ, ঠিক আছে। আর যখন গাড়ি আমরা দাঁড়াবো তখন কিন্তু এই যে রেডটা স্টপ দিয়ে দাঁড়িয়ে গেলাম, ওকে। শুধু এইভাবে আমরাকে সর্বপ্রথম ট্রেনিং দিবে, এরপরে আমরাকে ইন্টারভিউ নেবে। এবং গাড়ি যে ফোরক্লিপটা, ফোরক্লিপ যেটাকে বলা হয়, যেটা ম্যাটেরিয়াল উঠাইবো, দেখছেন তো প্লাই উঠানো আছে অলরেডি। ম্যাটেরিয়ালটা যখন উঠাইবো তখন কিন্তু ড্রাইভার অপারেটরের, ঠিক আছে, নজর ঠিক মতো ক্লিপটা সামানের নিচে যাচ্ছে কিনা, এইটা এই জিনিসটা মানে আপনার হাতে এক কথা হচ্ছিল রিমোট, আপনি যেটা করবেন সেটা কিন্তু ড্রাইভার ফলো করবে, অপারেটর ফলো করবে ফ্ল্যাগম্যানকে, ওকে। তো এর অনেক কিছু আছে, হাতের ইশারা, আমি এটা নিয়ে একটা ভিডিও করার চিন্তা ভাবনা আছে কি যে কীভাবে ইশারা করতে হয়, যদি বামে যাই তাহলে এমনি করতে হইব, ডানে গেলে এমনি করতে হইব, মানে ক্লিপটাকে হটাইবো সামানের নিচে নেওয়ার জন্য, ঠিক আছে। তারপরে যদি ওপরে উঠাই তাহলে এমনি করতে হইব, ঠিক আছে। এটা কিন্তু একসাথে আপনার দুইটা কাজ হয়ে যায়, এক ফ্ল্যাগম্যান আর এক হচ্ছে আপনি রিগার, এটাকে রিগারও বলা হয়, মানে আপনি যে ইশারা দিবেন এটাকে রিগার বলা হয়। এই রিগারও কিন্তু অনেক লোক আছে বিদেশে, ফাইনালি আছে ইন্টারভিউ দেয় রিগারে, ঠিক আছে। এটা ওপরে হবে, হ্যাঁ, তারপরে এটা হালকা একটু ইশারা করলে মানে এটা মানে হালকা উঠবে ক্লিপটা, ঠিক আছে। তারপরে এটা এভাবে করলে ডাউন হবে, মানে এই সচর স্যাম্পল বিষয়গুলো সর্বপ্রথম ট্রেনিং হবে, এরপরে ইন্টারভিউ দিতে যদি আপনি পারেন, যদি ফার্স্ট হয় সাইডের মধ্যে, এটা কিন্তু এটা বাইরে না, সাইডের ভিতরে ইন্টারভিউ দেওয়ার পরে আপনাকে এই কার্ডটা দেওয়া হবে, বুঝছেন তো। আমরা অনেকেই কিন্তু আসলে এই কাজটা নিয়ে আর কি হাসাহাসি করি, ছোট, কিন্তু এই দুনিয়াতে ছোট কাজ বলতে কোনো কাজই নাই। যে বিষয়টা শেয়ার করলাম আপনাদের সাথে কি যে এই কাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বুঝছেন, খুব মনোযোগ সহকারে করতে হবে। সর্বপ্রথম সেফটি ফার্স্ট, আমরাকে সেফটি ফার্স্ট এটা মানতেই হবে, ঠিক আছে, অল বডি। আসলে আমি প্রথম দিন আসলাম এখানে, মানে আজকে ফ্ল্যাগম্যানই করতে, সে কারণে আমার হয়তো বা দেখতে পাচ্ছেন সেফটি জ্যাকেটটা লাল হবে, ফ্ল্যাগম্যানের কিন্তু সেফটি জ্যাকেট লাল হবে, হেলমেট লাল হবে, বাঁশি থাকবে, ঠিক আছে। মানে এদের পিপিটা আলাদা, এটাকে পিপি বলা হয় এই সেফটিটাকে, এগুলো সব চেঞ্জ হবে, কিন্তু আস্তে আস্তে আজকে ইনশাল্লাহ আমাদের এটা চেঞ্জ হয়ে যাবে আজকে, যেহেতু প্রথম দিন, হ্যাঁ। তো যাই হোক, এটুকুই শেয়ার করার চেষ্টা করলাম, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন, পাশাপাশি শেয়ার করবেন, সবাইকে আর কি দেখার সুযোগ করে দিবেন কি যে ফ্ল্যাগম্যান কেন দেওয়া হয়, মূল হচ্ছে সেফটির জন্য দেওয়া হয় মূল। ওকে, আসসালামু আলাইকুম।